আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও দিচ্ছি। এতদিন আমাদের ইউটিউব চ্যানেলটির মধ্যে হচ্ছে স্টাক ছিল, যার কারণে ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে ইনশাআল্লাহ রেগুলার আপনাদের জন্য ভিডিও দিব। তো আজকে আমি আপনাদের সাথে একটি বাইন্যান্সের ইনস্ট্যান্ট অফার শেয়ার করব, যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট 50 সেন্ট থেকে $10 পর্যন্ত ইনকাম করতে পারবেন। একদমই বলা যায় সাথে সাথে আপনারা পেমেন্টটা পাবেন। তো এটা হচ্ছে রেড প্যাকেট নামের একটা অফার, এবং আপনারা জানেন যে এই ধরনের রেড প্যাকেট অফারগুলো কিন্তু আমরা আগেও শেয়ার করেছি। এবং এখানে ক্লেম করলে আপনাদের সামনে একটা বক্স ওপেন হবে এবং এই বক্সটা শুধুমাত্র ফ্রিতে দেয়। আরেকটা অফার আছে, এই যে নিচের দিকে এই অফারটা দেখতে পাবেন। তো এই অফারটাতে মূলত আপনি যদি $20 সমপরিমাণে ট্রেডিং ভলিউম করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে 50 সেন্ট থেকে $10 পর্যন্ত পেতে পারেন। তো অফারটা কীভাবে আপনারা কমপ্লিট করবেন সেটা আমি দেখাবো। এবং প্রথমে হচ্ছে আমি যে লিঙ্কটা দিব, এই যে অফার লিঙ্ক দিয়ে দিব এরকম একটা, তো লিঙ্কের মধ্যে আপনারা হচ্ছে যাবেন, যাওয়ার পর হচ্ছে আপনাদের সরাসরি এরকম নিয়ে আসবে। তো আসলে প্রথমে আপনারা হচ্ছে ক্লেম করবেন এটা। তো ক্লেম করলে আপনারা এখান থেকে একটা বক্স ওপেন করতে পারবেন এবং এই বক্সের কারণে আপনাকে এখানে দেখেন 40 সেন্ট আমাদেরকে সরাসরি দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি যেটা বলছিলাম যে 40 সেন্ট আপনাদের এখানে দিবে। তো প্রথমে আপনারা এখানে একটা ফ্রি অফার পাবেন, যেখান থেকে বিগ টাইম নামের একটা অফার মানে ইয়া পাবেন, রিওয়ার্ড পাবেন, মানে টোকেন পাবেন আর কি। তো এটা হচ্ছে বিগ টাইমে। তো আমি যেহেতু এই অফারটা কমপ্লিট করে ফেলেছি, আমার কিন্তু 40 সেন্ট দিয়ে দিছে। দেখেন এই যে এখন কিন্তু, এতক্ষণ কিন্তু ক্লেম লেখা ছিল, বাট এখন কিন্তু এটা কমপ্লিট লেখা আছে। তো আপনারা কীভাবে এটা কমপ্লিট করেন এবং এখান থেকে হচ্ছে এই যে ক্লেম করে আপনার 40 সেন্ট আমি পাইছি, আপনার 40-50 সেন্ট এরকম $1 $2 পেতে পারেন অথবা $10 পেতে পারেন। তো কীভাবে করুন সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। তো ফার্স্টে হচ্ছে আপনারা অফার লিঙ্কটাতে যাওয়ার পর আপনাদের এখানে লেখা থাকবে হচ্ছে এই যে এখানে লিখবে উইন নাও, উইন নাও লেখা থাকবে। তো আপনারা ক্লিক দিবেন, ক্লিক দিলে সরাসরি আপনাদেরকে হচ্ছে ফিচারের মধ্যে নিয়ে যাবে। আমি আপনাদের দেখাই দিই একদম A to Z, এই যে এরকম নিয়ে আসবে, সরি এই দেখেন এরকম নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, এই ইথিরিয়ামের জায়গাতে আপনার হচ্ছে 5x দেওয়া থাকবে, এই যে 10x এর এই যে দেখতে পাচ্ছেন এটা। তো এখানে হচ্ছে আপনারা কি করবেন, 5x থেকে 10x করে দিবেন। হ্যাঁ, তো ফার্স্টে হচ্ছে আপনারা কিছু পরিমাণ ডলার হচ্ছে আপনার ফিউচার ব্যালেন্সের মধ্যে ট্রান্সফার করবেন। এই যে দেখেন, এই যে আপনারা যদি ফিউচারের মধ্যে ক্লিক দেন, তো ফিউচারে ক্লিক দিলে আপনার ট্রান্সফার করবেন। ট্রান্সফার হচ্ছে প্রথমে হচ্ছে এই যে উপরে স্পট রাখবেন, নিচে হচ্ছে আপনার এই যে ফিউচার এম বা এম ফিউচার্স লেখা থাকবে, এটা আপনারা সিলেক্ট করে দিয়ে আপনারা হচ্ছে $10 সমপরিমাণ হচ্ছে এখানে ট্রান্সফার করে নিয়ে আসবেন। তো আসার সাথে সাথে হচ্ছে আপনারা কি করবেন, এই যে এখন ফিউচার ব্যালেন্সটা আপনারা দেখবেন, দেখেন আমার এখানে $100 মতো বা $99 মতো আছে। তো আপনার হচ্ছে জাস্ট এখানে এই যে একটা টান দিবেন, মার্কেট রেটটা এখানে সিলেক্ট করবেন, মার্কেটটা সিলেক্ট করে আপনার হচ্ছে ইনস্ট্যান্ট কিনবেন। দেখেন এখানে জাস্ট কত, এই যে 10%-এর মতো কিনবেন বা 25% বা 20% 25%-এর মতো দিবেন। দিয়ে আপনার হচ্ছে যে কোনো একটা ইয়া নেবেন, এই দেখেন এরকম এন্ট্রি নেবেন। তো মনে করেন আমি এন্ট্রি নিলাম একটা, নেওয়ার সাথে সাথে আমাদের এরকম আসছে। তো আমরা কি করব, সাথে সাথে এটা ক্লোজ করে দিব। দেখেন এই যে সাথে সাথে এটা ক্লোজ করে দিব। তো ক্লোজ করে দিলে আমাদের হয়তো তেমন বেশি একটা খরচ যায় না, এখানে 5 সেন্ট 10 সেন্ট এরকম যায় আর কি। তো আপনারা চেষ্টা করবেন 10 থেকে মানে 20-র মতো রাখতে আর কি, যে এই জায়গাটা টান দিয়ে আপনাদের হচ্ছে এখানে নিতে হবে। তো যাই হোক, এটা নেওয়ার পর আপনারা হয়তো 10 সেন্ট 15 সেন্টও খরচ যেতে পারে। তো তারপর হচ্ছে আপনারা সরাসরি আবার এই অফার লিঙ্কটাতে ক্লিক দিবেন। যে অফার লিঙ্কটাতে যখন ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে এরকম দেখাবে যে ক্লেম নাও বা ক্লেম লেখা আসবে। তো আপনারা কি করবেন, এই যে এখানে একটা বক্স দেখতে পাবেন, এই যে এই জায়গাতে, এই জায়গার মধ্যে হচ্ছে আপনারা এই যে শেয়ার নাওর জায়গাতে আপনারা হচ্ছে একটা বক্স দেখতে পাবেন। এই বক্সের মধ্যে যখন ক্লেম করবেন, ক্লেম করলে আপনাদের ভাগ্য অনুযায়ী আপনারা পাবেন, হয়তো 50 সেন্ট পাবেন, 40 সেন্ট পাবেন, অথবা $1 পেতে পারেন, $10 পেতে পারেন, সর্বোচ্চ $10 পর্যন্ত পাওয়া যায়। তো আশা করি বুঝতে পারছেন, একদমই সহজ। আপনারা জাস্ট এই অফারটাতে পার্টিসিপেট করেন। আর এখানে প্রথমে একটা ফ্রিতে একটা ইয়া দিবে, স্পিন দিবে বা বক্স ওপেন করতে দিবে, ফ্রিটা আগে ক্লেম করে তারপর হচ্ছে আপনারা এই অফারটা কমপ্লিট করবেন। এই অফারটা যাদের এখানে আছে তারাই করবেন আর কি। আমার এখানে ছিল, আমি অফারটা কমপ্লিট করেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আপনাদের জন্য রেগুলার ভিডিও আসবে এবং আপনারা রেগুলার হচ্ছে ইনশাল্লাহ আমাদের এই ভিডিওগুলো আমাদের চ্যানেলটা ফলো করে রাখেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা অবশ্যই যত আপডেটগুলো আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে পেয়ে যান। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই সেখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।